অনেকেই মনে করে নামাজ পড়ি রোজা রাখি তাহার যত পড়ি কালো বোরকা পড়ি আমি নেকর মহিলা না আপনাকে আল্লাহ জান্নাত দেবে না আপনাকে জান্নাত দেবে যদি চারটা গুণ আপনার ভেতরে পাওয়া যায় এক নম্বরে স্বামী যখন বাইরে থেকে আসবে দুনিয়ার সব কাজ মেয়েদের জন্য তখন সব নিষিদ্ধ সব শেষ আপনি স্বামীকে সময় দেবেন এটা আপনার আসল কাজ এরকম বউ আজ বাংলাদেশে নেই এই কারণে অনেকে পরকিয়া প্রেম করে যদি আপনার কাছে রাগ মনে হচ্ছে খারাপ মনে হচ্ছে এটাই বাস্তব পরকিয়া প্রেমের পেছনে দায়ী আমার মনে হয় অধিকাংশ স্ত্রীগুলো যদি একটু রিসপন্স করে সময় দেয় নবীর হাদিসের দিকে তাকিয়ে নবী বলেন যখন স্বামী আসবে দুনিয়ার সব কাজ ওই মহিলার জন্য স্থগিত যত বড় কাজ থাক সব বাদ স্বামীকে সময় দেওয়া জন্য ফরজ ওর জন্য কি স্বামী এসেছে আট ঘন্টা ডিউটি করে ও সময় দেওয়া দূরের কথা ও হাঁসের খাবার নিয়ে ব্যস্ত তোর বড় হয়ে গেল ওই গলা মেরে দ্বিতীয় নম্বরে যে স্বামী যেটা পছন্দ করে ওটা যদি হয় আপনার জীবন থাকতে ওইটা পছন্দ করা লাগবে স্বামী যদি পছন্দ করে যে আপনি হাতা কাটা ব্লাউজ গায়ে দিয়ে স্বামীর সামনে থাকেন কোনো অসুবিধা নেই স্বামী যদি পছন্দ করে আপনি চুল ছেড়ে দিয়ে স্বামীর সামনে থাকেন কোনো অসুবিধা নেই আরও যতগুলো চুল আপনার স্বামী দেখবে অতগুলো স্বাভাবিক স্বামীরে চুল না দেখিয়ে উনি মেলায় যাচ্ছে চুল দেখাতে যত পুরুষ মানুষ আপনার চুল দেখবে আল্লাহর কসম প্রতিটি চুল কেয়ামতে সাফ হয়ে আপনাকে কামড় দেবে কোন স্বামী যদি তার স্ত্রীর মাথার উপরে হাত রাখে যতগুলো হাত চুলের নিচে পড়বে যত চুলের নিচে হাত পড়বে ওই ওই মহিলা স্বামীর নামে আল্লাহ লিখে দেবে অতগুলো স্বামী যদি স্ত্রীর হাত চেপে ধরে মহাব্বতে হাসি দিয়ে যতগুলো গোনা ওই দিনে হয়েছে সগিরা সব আল্লাহ হাতের মাঝখান দিয়ে ঝরিয়ে দেয় আমরা হাত ও ধরি নিজের বর বাদ দিয়ে স্বামী আমার এখানে আমি যারা আছি এখানে যত স্বামী বসে আছে প্রত্যেকটা স্বামী পছন্দ করে এটা যে বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে কথা বলা লাগবে কিন্তু আজ একশোটার আটানব্বইটা বউ এটা চাই না কথা বলুন এই জন্যে তো বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে এই জন্যে তো আলাদা হওয়ার সিস্টেম বাড়তেছে খালি বারবার শ্বশুরবাড়ি থেকে করে বুদ্ধ দেয় আলাদা থাক আলাদা হয়ে যা ভালো খেতে পারবি। আরে বেটা ওর পেছনে আস পঁচিশ বছর শ্রম দিলেও যে বুড়ো বুড়ি তারা এখন ডিলেট কার কার বউ এরকম আছে যে আলাদা থাকতে চায় বউ মা বাবার সাথে থাকতে চায় না হাত তোলেন তো এলাকায় এওয়াজ করা ঠিক এস এ আলহামদুলিল্লাহ আমি হাদিস বলা বন্ধ করে দিলাম আমার দরকার নেই আমি অন্য হাদিস বলছি নাকি এই সত্যি কি এরকম এলাকায় গাজীপুরে বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে কোন কারণে আপনারা হাত তোলছেন না কোন কারণে হাত তোলেন কোনো ভয় নেই ক্যামেরা আমার দিকে হাত তোলেন একজু তাও হাত তুলেছে ও মরব্বীর বউ বেশি আছে কিনা শান্তিপুর ও তো বউ বেশি থাকা সম্ভব না তিন নম্বরে স্বামীর সম্পদ এবং তার সন্তানকে দেখে শুনে রাখবে ইসলামের পথে চালানোর জন্য চেষ্টা করবে চার নাম্বারে স্বামীর মনে দুঃখ দিয়ে কোনো কথা কোনো বড় দোয়া দেওয়া যাবে না এটা হারাম পৃথিবীতে ফেরাউনের মতো এত বড় ভয়ঙ্কর নাফারমান জানোয়ার স্বামী কারো কপালে কথা বলেন না কেন কি জানোয়ার ছিল নিজের স্ত্রীর হাতে প্রেক লাগিয়েছে পায়ের ভেতরে শলাকা লাগিয়েছে কপালে প্রেক লাগিয়েছে আর মাথা আর ওপরে গরম তেল ঢেলে দিচ্ছে প্রাণেকারী মেল্লায় একজন মহিলার নাম দিয়েছে যাকে আল্লাহ জান্নাতে একটা ঘর বানিয়ে দেবে

ফেরাউনের স্ত্রীকে আল্লাহ ঘর এমনিতে বানিয়ে দেয়নি অত্যাচার যখন তার স্বামী লোকজন দিয়ে করাচ্ছিল আল্লাহ পাক জান্নাত পাঠিয়ে দিলেন জিব্রাইল দিয়ে ধরো তুলে ধরো হযরতে আসিয়া জান্নাত দেখার পরে খুশি হয়েছিলেন ডাক দিয়ে বলেছে মাবুদ তুই জান্নাতে তুমি আমার জন্য একটা ঘর বানিয়ে দাও যে ঘরে বসে বসে সব সময় তোমারে দেখা যায় তুমি আমার এই অত্যাচার দেখে আমার উপরে জুলুম দেখে রাগ করো না মন খারাপ করো না আল্লাহ আমার উপরে যে আমার স্বামী লোকজন দিয়ে অত্যাচার জুলুম করায় এই জুলুম থেকে তুমি আমাকে বাঁচাও লক্ষ্য করে অনাজ্জিনী এখানে টান আছে অনাজ্জিনী মিং ফেরাও না আমালিহি অনাত যিনি মৃণাল জলিমিন যাদেরকে দিয়ে জুলুম করাই এই জালেমদের থেকে আর আমার স্বামী ফেরাউনের জুলুম থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু আমার স্বামীর উপরে তুমি গজব নাছিল করো না এত বড় কঠিন অত্যাচারের পরেও তিনি স্বামীর জন্য বরদোয়া দেয়নি মন খারাপ করেনি উল্টাপাল্টা ধারণা দেয়নি আর আপনি একটা সাবান কম হলে গালি দেন উল্টা পাল্টা ধারণা করেন যে জীবনে তোমার সংসারে কিছু পেলাম না আপনি মানুষ আপনি মনে করেছেন আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরকা পড়ি তাহার জোর পড়ি আমি জান্নাত পাবো না জান্নাত চারটা ফরজ কাজে মেয়েদের তিন নাম্বারের কাজ এটা স্বামীর মন জয় করা লাগবে জায়জ পন্থায় এত বড় অত্যাচারের পরও স্বামীর নামে দোয়া দেয় না অথচ দেয় উল্টা পাল্টা কথা বলি সব ব্যর্থ করে দেবে আল্লাহ আপনার দুনিয়াও ধ্বংস আখেরা তো আর একজন মহিলাকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন শুধু স্বামীর জন্যে ভক্তি শ্রদ্ধা থাকার কারণে হযরতে খাদিজা। একটাই মহিলাকাল্লা দুনিয়ায় সালাম দিয়েছে অবস্থায় তারপর আমি পড়ে দেখেছি হজরতাকে সালাম দেওয়ার পেছনে কারণ ছিল তিনি স্বামী ছিলেন কি ছিলেন স্বামীর প্রতি এত আনগত্য দেখিয়েছে নিজের যে সম্পদগুলো ছিল ওই জামানায় তিনি সাত নাম্বার ধনী ছিলেন পুরা আরব জানে এত সম্পদ সব স্বামীর পায়ের নিচে এনে দিয়েছিলেন যান সব আমি দিয়ে দিলাম অতleast হাজারো মহিলা স্বামী ক্যান্সারে মরে গেলেও এক বালা বিক্রি করে দিতে চায় না আরও বলে খাদিজার মতো জান্নাতে যাবে তোমার নামাজ নেওয়ার জন্য রোজা নেওয়ার জন্য কালো বোরকা নেওয়ার জন্য আল্লাহ বসে আছে আপনি ধামেন আপনাকে আমি সতর্ক করলাম কোরআন দিয়ে হাদিস দিয়ে এরপরও যদি কেউ সতর্ক না হয় আমার মনে হয় আমার কাছে এত লাঠি নেই যে পিটিয়ে سزا করব আল্লাহ মেয়েদেরকে চারটা কথা মেনে চলার তাও দিন বলেন আমি